হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মুবারক। তো ঈদের দিন একটা স্পেশাল দিন, একটা স্পেশাল মানুষের সাথে আনন্দময় সময় কাটাতে বের হয়ে গেলাম দুই বন্ধু মিলে। তো এই যে সে মানুষটাকে আপনারা গেস করতে পেরেছেন, এটা হচ্ছে স্বপ্না আপু। আমরাও মানুষ, যে মানবতার ফেরিওয়ালা আপু আছে সে। তো সুন্দর দিনে সুন্দর মনের মানুষের সাথে একটু ঘুরতে বের হলাম। এই যে আমরা সবাই রওনা দিয়ে দিয়েছি হচ্ছে কামারখালী ব্রিজের উদ্দেশ্যে। তো আমরা পাঁচটা বাইক নিয়ে রওনা দিয়ে দিয়েছি। আজকে ঈদের দিন বিকালে সারা বিকাল আমরা ঘুরবো একসাথে। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমরা মধুমতি নদীর তীর দিয়ে চলেছি সবাই একসাথে। এরকম মনোমুগ্ধকর পরিবেশে ঘুরতে কার না ভালো লাগে বলেন। আর সামনে এসে আমরা একটি গ্রুপ ফটো তুলে নিলাম এবং আমিও একটি ছবি তুলে নিলাম নদীর তীরে। আর ছবি তোলা শেষ করে আমরা আবার রওনা করলাম কামারখালী ব্রিজের উদ্দেশ্যে। আর আমাদের সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাগুরা এবং ফরিদপুর সংলগ্ন কামারখালী ব্রিজ। আর আপনাদেরকে একটা কথাই বলতে চাই, যারা বাইকে চলাচল করেন তারা অবশ্যই বাইকটা সাবধানে চালাবেন। ঈদের দিন দেখেছিলাম পোলাপান কত জোরে বাইক চালায়, মানে এই ভিড়ের মধ্যে বাইক চালিয়ে যাচ্ছে। তো এনাদের কিন্তু বোঝা উচিত যে বাসায় একটা পরিবার আছে, ফ্যামিলি আছে। আর একটা দুর্ঘটনাও কিন্তু হতে পারে সারা জীবনের কান্না। তাই আমরা সবাই রাস্তায় যখন চলাচল করি একটু সাবধানে দেখে শুনে চলাচল করবো ইনশাল্লাহ। আর এখন আমরা ব্রিজের নিচের দিকে যাচ্ছি। তো রাস্তায় আর কি প্রচুর ধুলা, প্রচণ্ড ধুলা, চোখে একদম বালু লেগে যাচ্ছে। আর ওখান থেকে আপুর সাথে ছবি তোলার জন্য অনেকে জড়ো হয়ে যায়, এজন্য আপুকে নিয়ে বের হয়ে যাচ্ছি। ঈদ মানে আনন্দ, ঈদ মানে হাসি, ঈদ মানে খুশি, কিন্তু ঈদ মানে বাদ্যযন্ত্র নয়, এটা এদের বুঝতে হবে। তারা অনেক ছোট, যখন পূর্ণাঙ্গ বয়স হবে তখন তারা এমনিতে এগুলো বুঝতে পারবে। আর সামনের বাইকে যে আপুকে দেখতে পাচ্ছেন, আর ব্রিজ থেকে উঠে দেখি এখানে গ্যাঞ্জাম লেগেছে। গ্যাঞ্জামের ভিতরে না দাঁড়ানোই ভালো, এটা আমি মনে করি। তো দেন ব্রিজ থেকে এসে আমরা অবদা বাজারে একটু ফ্রেশ হওয়ার জন্য দাঁড়ালাম। আর এখন আমরা শহরের উদ্দেশ্যে চলে আসছি, মাগুরার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি অবদা বাজার থেকে। আর শহরে যেতে যেতে আমাদের প্ল্যান হলো আমরা সিরিজদিয়া ইকো পার্কে যাব এবং নৌকায় আর নৌকায় একটু ঘুরবো। তো যে কথা সেই কাজ, দেখতে দেখতে আমরা চলে এলাম সিরিজদিয়া ইকো পার্ক মাগুরা। আর এখন সবাই একসাথে ঘুরতেছি ফিরতেছি, অনেক এনজয় করতেছি।
আসলে আপুর কথা ভাষায় প্রকাশ করার মতো নয়, তিনি একজন এত ভালো মনের মানুষ, এত ভালো মনের মানুষ যা আপনারা কাছ থেকে না দেখলে কখনো বিশ্বাসই করতে পারবেন না। তো একটু পর সন্ধ্যা লাগবে, আপুদেরকে বিদায় দেব এবং বাসার উদ্দেশ্যে রওনা দেবো। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে।